কেমিক্যাল বয়েল করা কাঠ দিয়ে তৈরি করা এবং প্রত্যেকটা পাল্লায় কোনা কাটা ফিঙ্গার জাম দেওয়া আছে। যে পাল্লা দেখতে পাচ্ছেন এটা চিটাগং সেগুন কাঠের, এটা হচ্ছে এক কালারে বার্নিশ করা, লেকার বার্নিশ করা। উনি আমার কাছে আইসা কিন্তু পাল্লাগুলো প্রথম দেখার পরে নাম লেখা দিয়ে গেছে।
সিগনেচার করছে না, এই যে দেখেন এ নিজে সিগনেচার করে গেছে।
জি, প্রত্যেকটা পাল্লায় কিন্তু নাম লেখা আছে, ফুল সার এবং এটা হচ্ছে 3D নকশা করা, কলস মডেল ডিজাইন দেওয়া আছে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, চৌকাঠ সহকারে।
ফুল শাড়ি ফাইবার দেখা যাচ্ছে কিন্তু সব।
যদি আপনার এরকম গ্লাস ডোর চান এগুলো পড়বে 7,000 টাকা প্রতি পার পিস।
ওকে,
এগুলো বিভিন্ন রকম প্লাস্টিক ডোর আছে, সর্বনিম্ন হচ্ছে প্লাস্টিক ডোর 2200 টাকা, সর্বোচ্চ আছে 9500 টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা যে রাউন্ড ডোর দেখলাম, রাউন্ড ডোরের চৌকাঠ
এটার মধ্যেও কিন্তু নাম লেখা আছে, উনি যখন চৌকাঠটা বানানোর সময় নাম লিখে দিয়ে গেছে।
দেখেন, এই নাম কিন্তু ঢাকে নাই ভাই, ঠিক আছে? যাতে
চৌকাঠের উপরে এগুলা বসবে এবং উপরে চাপটাও চৌকাঠের উপরে প্লাস্টারের উপরে বসবে। এটা আছে 9 ফিট, 9 feet by 7 feet আছে টোটাল সহকারে।
টোটাল হাইট কত আছে? 9 ফিট আছে total height.
আর শুধু চৌকাঠটা হবে 5 ফিট বাই 7।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি বৈশাখী ডোরে। আর বৈশাখী ডোর থেকে আজকে কিন্তু লেকার বার্নিশের দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। এখানে কিন্তু ডাবল ডোর দরজা আছে, সিঙ্গেল ডোর দরজা আছে, এছাড়া কিন্তু প্লাস্টিক জগতের এবং অ্যালুমিনিয়াম জগতের যত দরজা আছে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনার যে কোনো ধরনের রাউন্ড দরজা, চৌকাঠ সব কিছু কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানে সব সেগুন কাঠের দরজার কাঠ কিন্তু রাখা হয়েছে, আপনারা কিন্তু সেই কাঠগুলা চয়েস করে নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখেন সব প্লাস্টিক ডোর যেগুলা আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দরজার ডিটেলস ইনফরমেশন আপনাদের কাছকে দিব, তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি যারা মানে রাজকীয় দরজা খুঁজেন, আপনার বাড়ির ডাবল ডুপ্লেক্স বাড়ির দরজা বা সিঙ্গেল বাড়ির দরজা দেখতে পাচ্ছেন, এরকম রাজকীয় ডুপ্লেক্স দরজা খুঁজে থাকেন সেই দরজা। তারপর এইখানে দেখতে পাচ্ছেন রাউন্ড খুবই দারুণ চৌকাঠ আছে, এগুলো কিন্তু সেগুন কাঠের লেকার বার্নিশ করা চৌকাঠ। দেখেন ফাইবারগুলো কত দারুণ ফাইবার। তো যারা এই ধরনের দারুণ চৌকাঠ নিতে চান আপনার দরজার সাথে চৌকাঠগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমরা কিন্তু এখন কথা বলবো বৈশাখী ডোরের ওনারের সাথে, জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। জুয়েল ভাই, প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আমি প্রথমে দেখাচ্ছি হচ্ছে মেহগনি কাঠের পাল্লা। এই পাল্লাগুলো হচ্ছে 3D নকশা করা, জি ডাবল ডোর 3D নকশা করা এই পাল্লাগুলো।
ডাবল ডোর, হ্যাঁ
এই পাল্লাগুলো হচ্ছে সম্পূর্ণ সিজনিং কেমিক্যাল বয়েল করা কাঠ দিয়ে তৈরি করা এবং প্রত্যেকটা পাল্লায় কোনা কাটা ফিঙ্গার জাম দেওয়া আছে। এই পাল্লাগুলা প্রাইস পড়বে হচ্ছে, যদি ডাবল পাল্লা নেন তাহলে পড়বে হচ্ছে 26,000 টাকা, আর যদি সিঙ্গেল পাল্লা নেন দাম পড়বে হচ্ছে 13,000 টাকা প্রতি পার পিস।
আচ্ছা, দেখেন খুবই দারুণ। আচ্ছা ওকে, এগুলো 100% সিজনিং ট্রিটমেন্ট করা।
যশোরের মেহগনি কাঠ। জি, এই পাল্লাগুলো যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে উনি হচ্ছে আর্মি পার্সন জামালপুর থেকে। উনি আমার কাছে মোট 9 পিস দরজা অর্ডার করেছে, তার মধ্যে 1 পিস রাউন্ড ডোর আর বাকি 8 পিস স্কোয়ার ডোর।
আচ্ছা আচ্ছা, চৌকাঠ আছে এগুলোর সাথে?
না, শুধু এক পিস হলো চোকার আছে, রাউন্ড ডোর অ্যাভেলেবল।
এক পিসের সাথে চৌকাঠ আছে।
তো এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা চিটাগং সেগুন কাঠের, এটা হচ্ছে এক কালারে বার্নিশ করা, লেকার বার্নিশ করা। এই পাল্লার দাম পড়বে হচ্ছে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, এর দাম পড়বে হচ্ছে 24,000 টাকা।
100% শাড়ি, দেখেন গুলো দেখেন কত সুন্দর,
জি, পাশাপাশি এখানে আরেক পিস দরজা দেখতে পাচ্ছেন, এটাও চিটাগং সেগুন কাঠের ফুল বডি নকশা করা, অজগর ডিজাইনের, এবং বাজুটা হচ্ছে 3D নকশা করা, ভিতরে 2D নকশা করা।
বাজু সহ ডিজাইন। হুম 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 2D নকশা করা।
এই পাল্লাটা চৌকাঠ সহ যে বদলুক আমার কাছে অর্ডার করেছে, ওনার বাসা হচ্ছে জামালপুরে। উনি আমার কাছে এক পিস দরজা অর্ডার করেছে, দাম পড়বে হচ্ছে 30,000 টাকা, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ পাল্লা সহকারে।
30,000 টাকা শুধু পাল্লার দাম, চৌকাট পাল্লা সহকারে।
জি, পাশাপাশি এখানে যে পাল্লা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেজা সাহেবের, যেহেতু উনি আমার কাছে আইসা কিন্তু পাল্লাগুলো প্রথম দেখার পরে নাম লেখা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চৌকাট পাল্লা সহকারে সিগনেচার করছে না, এই যে দেখেন এ কিন্তু সিগনেচার করে গেছে,
জি, প্রত্যেকটা পাল্লাই কিন্তু নাম লেখা আছে। রেজা সাহেবের যে কটা পাল্লা আছে সব কটা পাল্লায় নাম লেখা আছে।
সব সে সিগনেচার করে দিয়ে গেছে। আপনারাও চাইলে লেকারের আগে সিগনেচার করে দিয়ে যেতে পারেন।
আমরা এগুলা বার্নিশ করার আগ মুহূর্তে ওনার কাছে আমরা ফোন দিয়ে ওনার কাছে আইসা, উনি আইসা আমাদের শোরুমে আইসা মালগুলা দেখার পরে নাম লেখা দিয়ে গেছে এবং নেওয়ার সময় নাম লেখা নিবে।
হুম,
তো এখানে মোট 9 পিস দরজা আছে ওনার।
শাইনিং করতেছে কিন্তু দরজাগুলো।
তো এই পাল্লাগুলো যদি কারণ কেউ কারো পছন্দ হয় নিতে পারবেন। এগুলো হচ্ছে 3D নকশা করা এবং এক কালারের মধ্যে বার্নিশ করা, lacquer varnish, Italian lacquer varnish, এবং বার্নিশের কাজগুলো খুবই মানসম্মত এবং গুণগত মান খুব ভালো এবং স্মুথ ফিনিশিং দেওয়া।
হুম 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 ফিনিশিং গুলো দেখেন।
এই পাল্লাগুলো হচ্ছে 4 পিস এক মডেলের, আর বাকি 3 পিস হচ্ছে ভিন্ন মডেলের।
আচ্ছা, হুম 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 এটা হচ্ছে বারান্দার দরজা নাকি?
তো জি, বারান্দার জন্য এগুলো পড়বে হচ্ছে 14,000 টাকা প্রতি পার পিস।
ওকে,
এটা পড়বে হচ্ছে 13,000 টাকা প্রতি পার পিস।
এটা হচ্ছে 13,000 টাকা পার পিস। ওকে,
যদি আপনারা রাউন্ড ডোর দেখাচ্ছেন, এটা রাউন্ড ডোর, এটা হচ্ছে ওনার মেন গেট আর কি।
এটা হচ্ছে মেইন গেট, দেখেন
মেন গেটটা এটা কিন্তু একবারে ফুল শাড়ির মধ্যে করা, ফুল সার, এবং এটা হচ্ছে 3D নকশা করা, কলস মডেল ডিজাইন দেওয়া আছে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, চৌকাঠ সহকারে।
ফুল শাড়ি ফাইবার দেখা যাচ্ছে কিন্তু সব।
এই চৌকাঠ সহকারে দাম পড়বে হচ্ছে 50,000 টাকা।
50,000।
জি জি, চৌকাঠটা প্রথম দেখালেন এটা।
আমরা চৌকাঠ ওইখানে ফার্স্টে দেখাইছি আর কি।
যদি আপনারা প্লাস্টিক ডোর চান, এগুলো হচ্ছে RFL এর কমান্ডো প্লাস্টিক ডোর, সবচাইতে হেভি।
তারপর দেখেন এই যে দেখেন
এগুলো খুব সুন্দর এবং মজবুত দেখতে, টেকসই খুব অনেক বেশি। এগুলো পড়বে হচ্ছে 9,500 টাকা প্রতি পার পিস। যদি আপনারা RFL এর ডায়মন্ড চান, এটা পড়বে হচ্ছে 8,000 টাকা প্রতি পার পিস।
9,500 টাকা।
যদি আপনারা RFL এর কসমিক চান, এটা পড়বে হচ্ছে প্রতি পার পিস 9,500 টাকা।
কসমিক 9,500 টাকা। ওকে,
এটা হচ্ছে RFL এর রনক, এটা পড়বে হচ্ছে 5,500 টাকা।
5,500 টাকা।
যদি আপনারা এরকম গ্লাস ডোর চান, এগুলো পড়বে 7,000 টাকা প্রতি পার পিস।
ওকে,
এগুলো বিভিন্ন রকম প্লাস্টিক ডোর আছে, সর্বনিম্ন হচ্ছে প্লাস্টিক ডোর 2,200 টাকা, সর্বোচ্চ আছে 9,500 টাকা।
আচ্ছা, তারপর অ্যালুমিনিয়ামের গ্লাস ডোর নাই?
এবং ওনার এগুলো গ্লাস ডোর এখন দেখা যাচ্ছে লোকের সমস্যা করে বিক্রি করি না এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে চৌকাঠটা, এটা হচ্ছে চৌকাঠটা, এটার মধ্যেও কিন্তু নাম লেখা আছে।
এইটা না, এটা হচ্ছে আমরা যে রাউন্ড ডোর দেখলাম, রাউন্ড ডোরের চৌকাঠ।
উনি যখন চৌকাঠটা বানানোর সময় নাম লিখে দিয়ে গেছে।
দেখেন এই নাম কিন্তু ঢাকে নাই ভাইয়া, ঠিক আছে, যাতে কাস্টমার দেখতে পারে।
এটা হচ্ছে এখানে নাম লেখা যায়, তো নাম লেখা দিয়ে গেছে।
এই তো নাম।
আমরা বার্নিশ করার সময় কালি করার পরও নাম লেখা আছে।
আর এটার ফাইবারটা দেখেন কত দারুণ ফাইবার, এই যে এখানে দেখেন।
তো এটা পড়বে হচ্ছে চৌকাঠ পাল্লা সহ 50,000 টাকা। যদি আপনারা ডাবল ডোর চান, এটা হচ্ছে ডাবল ডোর চিটাগং সেগুন কাঠের 5 ফিট বাই 7 ফিট চৌকাঠ, 1 ইঞ্চি বাই 12 ইঞ্চি ডিজাইন চাপ দেওয়া আছে, পাকা 1.5 ইঞ্চি পাল্লা হবে।
হুম হুম
এগুলা পড়বে হচ্ছে 80,000 টাকা প্রতি পার পিস।
80,000 টাকা। ওকে,
জি, যদি আপনারা আর একটু সিম্পলের মধ্যে চান, এটা কিন্তু নিতে পারেন ডায়মন্ড ডিজাইনের মধ্যে। এটাও কিন্তু 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ, 1 ইঞ্চি 12 ইঞ্চি চাপ দেওয়া আছে এবং CNC মেশিনের লেকার বার্নিশ করা আছে।
হুম হুম হুম
এগুলা পড়বে হচ্ছে 80,000 টাকা প্রতি পার পিস। যদি আপনারা আর একটু ভালো গর্জিয়াস চান, এটা পড়বে হচ্ছে 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ, 6 6 পায়ের মধ্যে টোন করা আছে এবং হাতে ডিজাইন করা আছে, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
80,000 টাকা। ওকে, রাজকীয় যারা চান একটু।
এবং এটার হাইট হচ্ছে 7 ফিট, পাশে 5 ফিট চৌকাঠ।
হুম হুম
চৌকাঠের উপরে এগুলা বসবে এবং উপরে চাপটাও চৌকাঠের উপরে প্লাস্টারের উপরে বসবে। এটা আছে 9 ফিট, 9 feet by 7 feet আছে টোটাল সহকারে।
টোটাল হাইট কত আছে? 9 ফিট আছে total height.
আর শুধু চৌকাঠটা হবে 5 ফিট বাই 7 ফিট।
ওকে,
তো এটার দাম পড়বে হচ্ছে 1,55,000 টাকা।
এর বাইরেও যদি ডিজাইন দেয় আপনাদেরকে, সে ডিজাইন তো করে দিতে পারবেন।
তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।